হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমার ইউটিউব চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেলের নাম আহমদুল হক Rifat 503। এই ইউটিউব চ্যানেলে খুব অল্প দিনেই আপনাদের ভালোবাসায় আমার 5000 সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে আজকে। বর্তমান আর ছয়জন সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার 5000 ফ্যামিলি ডান হবে। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি এই অল্প দিনে এতটুকু পারবো, এটা আমার আশা ছিল না। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যা আজকে আমার 5000 ফ্যামিলি ডান হতে আমার স্বপ্ন পূরণ করার জন্য সবাই আমাকে সহযোগিতা করছেন। সো আজকে আমি আপনাদেরকে আবার জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার 5000 ফ্যামিলি ডান হবে। So let's go, দেখি কখন ডান হয়, কতক্ষণ সময় লাগে। অপেক্ষা করি, অপেক্ষার ফল সবসময় কিন্তু মিঠাই হয়। গাইস, মাত্র আরেকজন সাবস্ক্রাইবার লাগবে, আর একজন সাবস্ক্রাইবার লাগবে, উইন হয়ে গেছি আলহামদুলিল্লাহ, 5000 ফ্যামিলি ডান। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা এত ভালোবাসা দিয়েছেন আমাকে। সো ভালো থাকবেন। আজকে আমার 5000 ফ্যামিলি ডান হয়ে গেছে। সো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।